গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। তোমাদের সবাইকে জানাই শুভ দোল পূর্ণিমার অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকে যেহেতু দোল পূর্ণিমা, তো আজ যেহেতু ছুটি, তো দিনটা একটু অন্যভাবেই শুরু হয়েছে। তো সকাল সকাল উঠে একটু বাগান থেকে ঘুরে এসে ফ্রেশ হয়ে জামা কাপড়গুলো মোটামুটি যা ছিল তো সেগুলো কেচে নিয়েছি। এখনও জানো তো রুমটাকে গোছানো হয়নি, ও ঘুমোচ্ছে যেহেতু ওকে এখন ডাকিনি। ছুটির দিন অবশ্যই একটুখানি তো ঘুমোবেই ও, ওকে তো ডাকা যাবে না। যেহেতু ছুটির দিন, আজকে একটা বড় কাজের মানে নিয়েছি ভার। কী কাজ বলো তো? ওই যে শীতের কম্বলটার একটা গতি করতে হবে, তো সেটা তো করব। তো তার আগে এইদিকে জানো তো রুমটাকে গোছাতে চলে এসেছি। এসেই জানলাটাকে আমার মেন কাজ খুলে দিয়েছি, তো ঘরটা আমার একটু আলো ঢুকবে, ভালো লাগবে। আর রাতে কিন্তু বেশ ভালোই গরম লাগছে, তো এইদিকে জানলাটা রাতে জানো তো খোলাই ছিল। আমি যখন এই ভয়েসটা দিচ্ছি জানো তো খুব আশেপাশে গান চলছিল, তো সেটাকে তো আমি যতটা পেরেছি অ্যাভয়েড করার চেষ্টা করেছি, তোমাদের কাছে যাতে কথাগুলো শুনতে কোনো প্রবলেম না হয়, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আজকে যেহেতু দোল, তো আমাকে তো রং খেলতেই হবে, তো সকালটা একটু ভালোভাবেই শুরুটা যেহেতু হয়েছে, তো এদিকে আমি সকালের কাজ মোটামুটি গুছিয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে, কারণ টিফিন করে দুপুরে লাঞ্চ করতে হবে, তো অনেকই রান্নাবান্নাটা আছে। তো আগে আমি চেষ্টা করছি ওপর ঘরের মোটামুটি যেটুকু কাজ আছে সেগুলোকে কমপ্লিট করার। যেহেতু আজকে দোল জানো তো, একটু ছোটোবেলাকার মানে আমার শৈশবের কথা মনে পড়ছিল, যে তখন ভাবতাম যে কবে বড় হব, আর এখন দেখছি যে বড় হয়ে গেছি, মানে বুঝতেই পারলাম না যে শৈশবের আসল যে সুখের সময় মানে ওটাই ভালো ছিল। তখন মনে করতাম যে কবে বড় হব, আজ যখন বড় হয়েছি তখন মনে হচ্ছে যে আমাদের ওই শৈশবটাই খুব ভালো ছিল, সেটাই মানে মেন সুখের সময়, সুখের সময় ছিল, তাই না? মানে তখন কি বলো তো, হ্যাঁ স্বাধীনতাটা ছিল, ওই যে ঘরে মা আমাকে আমাদের মানে আমাকে মেন বন্ধ করে রাখতো যে না তুই কোথাও বেরোবি না, বাইরে বেরোলে এই করবি সেই করবি, তো কত তখন ছিল। এখন যখন বড় হয়েছি, হ্যাঁ আমার সেই স্বাধীনতাটা আছে, কিন্তু ওই যে ঘরে ফেরার তাড়াটা থাকে একটা। আর সেই ছোটোবেলাটা তো একটা একদমই অন্যরকম। তখন তখন মা বারণ করতো বাইরের বার্গার পিৎজা এইসব খাস না, শরীরের পক্ষে খুব খারাপ। তো আজকে মনে হয় যে বাড়ির খাবারটাই বেস্ট ছিল। এখন মায়ের হাতের রান্নাটার কথা খুবই মনে পড়ে, মন চায় খেতে। হ্যাঁ যখন ও বাড়ি যাই নিশ্চয়ই খাই। ওই যে সেই ছোটোবেলা শৈশবের সময়টা তো আর আমাদের কোনো দিন ফিরে আসবে না, না?
স্কুলে বন্ধুদের সাথে ঝামেলা, ওদের এক ওদের সাথেই আবার স্কুলে যাওয়া, একসাথে একসাথে ফেরা, তো সেই সময়টাতে একটা মানে অন্যরকম ছিল। সেই বন্ধুবান্ধবরা নিশ্চয়ই এখনও আমার ফ্রেন্ড আছে, বাট তাদের সাথে সেই কাটানো মুহূর্তগুলো এখন মনে পড়ে, মনে হয় যে না কেন সেই সময় ওদের সাথে ঝগড়া করলাম, এটা সেটা নিয়ে কথাবার্তা তো অনেক এইসব তো ছিলই। তো সেই জীবনের যদি আমরা কাশ যদি সেই সময়টা সেই সুযোগটা আমরা ফিরে পেতাম, হ্যাঁ এটা জানি কখনো সম্ভব নয়, কিন্তু তাও একটা মনে ইচ্ছা তো থাকে যে আমরা যদি আগের সেই সময়টায় ফিরে পেতাম কতই না ভালো হতো। এত কষ্ট, এতটা মানে ঝামেলা, আমাদের হয়তো আজ বড় হয়েছি বলে সেটা আমরা ফেস করছি। এখন এটাও বুঝতে পারছি যে বাবা মা সেই সেই সময় কতটা কষ্ট, কতটা মানে মানসিক অশান্তি, অনেক কিছু তো থাকে, তো সেগুলো আমাদের কখনোই বুঝতে দিত না। আজ যখন বড় হয়েছি তো সেই জিনিসগুলো নিজে ফেস করছি, বুঝতে পারছি বাবা মার সেই সময়কার কষ্টটা। তো এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে আমার যে মেন যে বললাম টার্গেট ছিল শীতের কম্বলটার একটা গতি করা, তো সেই গতিটা আমি অলরেডি করে ফেলেছি। ওটা হচ্ছে একটা কী বলতো মেন মেন কাজ ছিল আমার কাছে। ওই যে ঘরে একটা বোঝা ছিল, ওটাকে নিয়ে এদিক আর ওদিক আমাকে করতে হচ্ছিল, তো সেটার গতি আমার অলরেডি হয়ে গেছে। আর এদিকে জানো তো ছাদটা ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম, দিয়ে মোটামুটি ওপরের কাজ কিছুটা কিছুটা বলতে না ফুলফিলই মোটামুটি কমপ্লিট করে চলে এসেছি নিচে টিফিন করতে। এদিকে জানো তো হরলিক্সটা আমরা তিনজনা মিলে খেয়ে নিয়েছি, নিয়ে আজকে হবে টিফিনে চাউমিন। চাউমিনটা ডিম, ক্যাপসিকাম, পেঁয়াজ এইসব অনেক কিছু মোটামুটি টুকটাক সবজি আর ডিম দিয়েই মেন করব। আজকে যেহেতু দোল, একটু তো খাবার দাবারের একটু তো চেঞ্জ হবেই। আর আমাদের মেন বাঙালি তো খাওয়া দাওয়াতে তো এক্সপার্ট, মানে যতটা একটু অন্যরকমভাবে কিছু এক না হোক অন্যরকম মানে ঘুরিয়ে ফিরিয়ে, এটা তো আমাদের বাঙালির মধ্যে অবশ্যই আছে। তো এদিকে তাড়াহুড়ো তো একটা লেগেই আছে, কারণ কি ওই যে বললাম রং খেলবো, তো ওইদিকে রান্নাবান্নাটা যতটা তাড়াতাড়ি আমি কমপ্লিট করব না, ওদিকে রং খেলা বাকি আছে, তারপর স্নান বাকি আছে, তো সেগুলোকেও আমাকে কমপ্লিট করতে হবে। তো এদিকে যেহেতু সকালে একবারে ফ্রেশ হয়ে রান্নাটা আমি করে নেবো, চাউমিনটা হয়ে গেলে জানো তো এই যে দেখছো আমাদের টিফিন, তো এখন আমরা সবাই মিলে টিফিনটাকে করে নেব। দেখেছো কি সুন্দর দেখতে হয়েছে না? আর ওপর থেকে একটু চানাচুর মা ছড়িয়ে দিচ্ছিল। আর চলে এসছে এইদিকে দুপুরের রান্নার তোড়জোড়ে। আর এদিকে একদিকে ভাত হচ্ছে, আর এদিকে জানো তো চাটনিটা বসিয়ে দিচ্ছে সবার আগে।
টমেটোমের চাটনি। আর এদিকে আর একটা আজকে স্পেশাল আইটেম হবে আমাদের, কি বলো তো হবে তো তোমরা দেখেই নাও, মাটন। মাটনের একদম পাতলা ঝোল। আর এদিকে দেখছো যে দিচ্ছি কড়াতে কি বলো তো, ডাঁটা আলু দিয়ে আর গাজর দিয়ে একটা শুকনো তরকারি। তো এই আজকে আমাদের লাঞ্চের মেনু আছে। তো ওদিকে মাটনটা এমনি জানো তো ধুইনি এখনও অবধি, ধোবো কখন বলো তো, যখন যে সিটিটা মারবো ওই যে গরম জলটা দিয়ে একটু ধুয়ে নেবো, তারপর সেদ্ধতে বসাবো। আর এদিকে ভাতের তো প্রায় হয়েই এসছে বলতে পারো। আর ডাঁটা আলুর তরকারিটা করে ফেলতে হবে, বেশ ভালো লাগছে। অল্প করে এনেছে, আর এই আলু দিয়ে একদম পাতলা ঝোল হবে। তো আমি বেশি তো ভালোভাবে মাটন বানাতে পারি না, একদম নর্মাল যেভাবে আমি বানাই সেভাবেই বানাবো। তো এদিকে রান্না তো তাড়াতাড়ি, এদিকে সেদ্ধ যেহেতু বসিয়ে দিয়েছি, এবার ডাঁটা আলুর তরকারিটা নাবিয়ে ফেলবো, হয়ে এসছে। আর একটু সামান্য জলটা মরলে নাবিয়ে দেবো। তারপর ওদিকে তো ওর ডাকা শুরু হয়ে গেছে যে চলো তাড়াতাড়ি না, ওইদিকে রান্নাটা আমাকে তাড়াতাড়ি করতে হচ্ছে, রং খেলবো তো। তো এইদিকে আমাদের আদা রসুন পেস্টও হয়ে গেছে, আলু ভাজাটাও হয়ে গেছে। দিয়ে রান্না বান্না কমপ্লিট করে আমরা চলে এসেছি ফ্যামিলির সবাই মিলে রং খেলতে। এদিকে আমি ও বাবা মা সবাই মিলে একটু রং খেললাম। আমার বাবা মা ও বাড়ির সবার কথা, বোন সবার কথাই মনে পড়ছে। তো আমরা আমি যখন বিয়ের আগে ওদের সাথে খেলতাম, এখন এখানে এই বাবা মা হাজব্যান্ড এদের সাথেই খেলছি। তো আগে দু বছরও খেলেছি, তো খুব মজা হয় নিজেদের মধ্যে খেলতে। এই আনন্দটুকুই জানো তো স্মৃতি হিসেবে আমাদের কাছে থেকে যাবে। এটা একটা অন্যরকম। এদিকে দেখেছো মা আমার সাথে ইয়ার্কি করে এভাবে দিচ্ছে রংটা। এদিকে আমার হাসি তো একদমই ধরছে না, দেখতে পাচ্ছ কত হাসি। আর এইটা কি বলো তো, হ্যাঁ এটাই বাকি ছিল। আর আমাদের বাঙালিদের তো দোল মানে কোথা থেকে পুরনো জামা কাপড় বের করে সেটার সাথে রং খেলা, কারণ কি সেটা বাতিল হয়ে যাবে। রং খেলার পর ঠিক আমার এরকম অবস্থাটা দেখতে পাচ্ছ, মানে কিরম ভূত ভূত লাগছে। তো রং যতটুকু পেরেছি উঠেছে, আর এখনও বাকি আছে। আমার এই চুলটা আঁচড়ানো এখন আমার পক্ষে একদমই সম্ভব নয়। তো এদিকে তাড়াতাড়ি করে শ্যাম্পু ট্যাম্পু করে সুন্দর করে রেডি হয়ে যাব নিচে। মা ওদিকে পুজো করেছে ঠাকুরকে, কি সুন্দর লাগছে দেখো। ঠাকুরের সব ঠাকুরের পায়ে আবির দিয়েছে, ফুল দিয়েছে। আমাদের বাড়ির রাধাকৃষ্ণের ছবিটা দেখেছো কতটা সুন্দর, আর সব ঠাকুরকে কতটা সুন্দর লাগছে। আবির দিয়েছে, মট, ফুট কড়াই, মুরকি সব দিয়ে ঠাকুরের আজকে পুজো হয়েছে, কতটা সুন্দর লাগছে। তারপর আমরা চলে এসেছি লাঞ্চের। আজকের মেন আকর্ষণ যেহেতু মাটন, বাঙালিদের কাছে মাটন ভাত আর তো কিচ্ছু চাই না। তো এটা দিয়েই আজকে আমরা লাঞ্চটাকে সারবো। আর করেছিলাম ওই যে টমেটোমের চাটনি। তো মোটামুটি এই আজকে আমাদের লাঞ্চের থালি ছিল।
দিয়ে রেস্ট নিয়ে চলে এসেছি রান্নাঘরে। এই দেখতে পাচ্ছ একে ভর্তি বাসন, তো এই বাসনগুলো জায়গায় জিনিস জায়গায় সুন্দর করে গুছিয়ে রাখছি। কেন বলো তো, এরপরে বিকেলেও জানো তো অনেকই টুকটাক কাজ থাকে। এই বাসনগুলোকে সুন্দরভাবে গুছিয়ে তারপর জল, এই বোতলটা বালতিতে সব রান্নার জল নেওয়া, তো ওগুলোও বাকি আছে, ওগুলোও করতে হবে। আর ওদিকে জানো তো আজকে আমি সন্ধে দেবো না, মাই সন্ধে দেবে। ছোটোবেলায় যখন রং খেলতাম না, এখন তো তা আমাকে দেখতে পাচ্ছ এরকম গায়ের কালারটা, মানে এর থেকেও খুব খারাপ অবস্থা ছিল। মা বকতো যে তুই কি করে এসেছিস, তো শরীর খারাপ করবে, এত দেরিতে স্নান করবি। তো ওগুলো তো একটা আলাদা দিন ছিল। এখন নিজের ভালোটা বা নিজের এটা বুঝতে শিখে গেছি। তো এই এখন আমাদের দিন তো চলছে এভাবেই। তো এদিকে জলটা নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর জানো তো রাতের রুটির জন্য এখন থেকে, এখন থেকে বলতে সন্ধ্যাবেলাতেই আমি জানো তো আটাটা মেখে রাখি, যাতে আমার রাতে রুটিটা খুব নরমও হয় আর তখন অত কাজের চাপও থাকে না, জাস্ট এসে রুটিটা করলে আমার হয়ে যায়। তো এদিকে আমার আটা মেখে রাখা হয়ে গেছে, আর এদিকে চাও বসিয়ে দিয়েছি। দিয়ে আমাদের তিনজনের জন্য চাটা নিয়ে যাব একসাথে ঘরে। তো এই ছিল আজকে আমার সাথে সারাদিনের ব্লগ। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।